ভাই এটি কেমন দিচ্ছেন দাম আজকে?
আজকে এটি চারশো ষাট টাকা।
চারশো ষাট। কাতাল?
কাতল, কাতল চারশো ষাট।
এটি কেমন ওয়েট কেমন?
ওয়েটটা হচ্ছে ছয় কেজি,
ছয় কেজির মতো। হ্যাঁ, ছয় সাত কেজি। ভাই কত করে বিক্রি হইতেছে ভাই? তিনশো পঞ্চাশ। স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি মাছের পাইকারি আড়তে। এখানে বড় সাইজের কাতল, রুই, মিরিকেল এবং ছোট মাছের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের পাইকারি মাছের দরদাম। আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ষাট সত্তর, ষাট টাকা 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 সত্তর, ষাট সত্তর, ষাট টাকা সত্তর, ষাট টাকা সত্তর। আজকে আজকে বড় মাছ দিচ্ছি, এটা তো আপনার সন্তানের জীবন, এটা রাজশাহীর মাছ। ষাট টাকা সত্তর, ষাট টাকা সত্তর।
ভাই এটি কেমন দিচ্ছেন দাম আজকে?
আজকে এটি চারশো ষাট টাকা।
চারশো ষাট। কাতাল?
কাতল, কাতল চারশো ষাট।
এটি কেমন ওয়েট কেমন?
ওয়েটটা হচ্ছে ছয় কেজি,
ছয় কেজির মতো। হ্যাঁ, ছয় সাত কেজি।
হুম, ছয়, ছয় সাড়ে ছয়।
চারশো টাকা দিচ্ছেন আজকে না?
চারশো ষাট টাকা।
চারশো ষাট।
কম নাই, কম নাই ভাই, তিনশো টাকা হইলে লন, নাইলে দাম না। ওটা নাটোর মাছ। কয়টা কয়টা কয়টা? দুইটা।
ভাই রুই মাছ কত করে দিচ্ছেন এটি? তিনশো। এই বড়টা, বড় সাইজটা
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা কত কেজি কাতল ভাইয়া? ছয়শো পঞ্চাশ কেজি। ওয়েট কেমন এটা? এটা আট দশ কেজি আছে। আসছে নাও।
তেতাল্লিশশো দিছি, শুনে দেখেন। আরে এই এক হাজার, এই এক হাজার।
ডাক দেন না কা মাছ? হ্যাঁ,
পঞ্চাশ ষাট বাইরে একদম বিশ টাকা ভাই, বিশ টাকা হাত দেন ভাই, হাত দেন ভাই, একদম বিশ টাকা। নেবেন গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, কার কোনটা লাগে লোন? আয় কার কোনটা লাগে, কার কোনটা লাগে? আয় টিম ধরে এদিকে, আয় টিম ধরে এদিকে, টিম ধরে এদিকে।
কত করে দিছো ভাই এটি আজকে?
কোনটা ভাই?
এটি
তিনশো টাকা।
কার্পু, কার্পু
এখন দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। আর গ্লাস কাপ তিনশো,
আশি টাকা।
দুইশো আশি।
আমাকে লগে ছবি তোলেন, আমাকে তোলেন ছবি লগে।
মাছ উঠ, মাছ উঠান, একটা মাছ উঠান, একটা মাছ উঠান। মাছ লইছেন আপনি? লইছেন?
ও ভাই লইছি।
কত করে লইছেন এগুলো?
দুশো দশ টাকা কেজি।
দুইশো দশ টাকা কেজি।
হ্যাঁ।
বিক্রি করবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখেন।
আরে না, এটা বিক্রি করছে ভাই। চ্যানেলের নাম কি ভাই?
দুশো আশি টাকা।
ফিশিং এন্ড ভেজিটেবল আছে, ইয়ে আছে, মোবাইল আছে।
হ্যাঁ।
ডাক দেন না মাছ।
ভাই কত করে বিক্রি হইতেছে ভাই? তিনশো পঞ্চাশ।
ওই ভাই দিবেন না?
দেখি ভাই কত করে দিচ্ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
এত দাম? তাই?